কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বাংলা, হিন্দুর বাচ্চা, জয় বাংলা, জয় বাংলা, তোর মমতাকে তোর জয় বাংলা, মমতা, জয় বাংলা, হটাও জয় বাংলা।
জয় বাংলা বলার অভিযোগে এক ব্যক্তিকে হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনায় অভিযোগের আগুন উঠেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ইস্যুতে লোকসভায় মুলতবি প্রস্তাব আনলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি করেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। লোকসভায় জমা দেওয়া অভিযোগপত্রে মহুয়া মৈত্র লিখেছেন, একটি ভিডিওয় দেখা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক স্থানীয় বাসিন্দাকে জয় বাংলা স্লোগান তোলার জন্য রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন। মহুয়া মৈত্রের অভিযোগ, বিরোধী দলনেতা একজন গরিব মানুষকে যখন বলছেন মেরে তার চামড়া গুটিয়ে দেবেন, সেই সময় কেন্দ্রীয় বাহিনী তাতে মদত দিচ্ছে, আপনার পদত্যাগ করা উচিত।
পহেলগামে যখন 26টা লোককে 4 জন আতঙ্কবাদী এসে মেরে দিল, তখন 1 ঘন্টা অবধি আপনাদের কোনো সুরক্ষা বাহিনীকে চোখে দেখলাম না। যখন আপনারা বলছে ইনফিল্ট্রেশন ইনফিল্ট্রেশন, তখন বর্ডারে কাজ বর্ডারটা দেখা, তখন কাউকে দেখা যাচ্ছে না। আর যখন আমাদের বাংলার বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে একেবারে কাঁচা বাংলায় একটা গরিব মানুষকে, নিরস্ত্র মানুষকে তাকে ধরে বলছে যে I will skin you alive, তার চামড়া গুটিয়ে দেব, তাতে আপনার বাহিনী তার মদত দিচ্ছে। এটা লজ্জাজনক, আপনাকে রিজাইন করা উচিত।
যদিও এই ইস্যুতে তৃণমূলকে বৃত্তে ছাড়েনি পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কটাক্ষ, ওরা শুভেন্দু অধিকারী সিন্ড্রোমে আক্রান্ত।
আর শুভেন্দু অধিকারীকে দেখলেই তো ওরা উত্তেজিত হয়ে পড়ে। এই যে ওদের অসুখটা, যে শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এই যে স্নায়ু রোগটা, এটাতে বারবার মুক্ত হওয়া যাচ্ছে না। বহু চেষ্টা করেছে, এটা কোন ডাক্তার সারাবে সেটা এখন বাংলার মানুষ সেটা নিয়ে চিন্তিত। আরে ঘুমের মধ্যেও শুভেন্দু অধিকারী, হট করে ঘুম ভেঙে যায় রাত্রিবেলা, আবার শুভেন্দু শুভেন্দু বলে জলকে ঘুমিয়ে পড়ে।
অন্যদিকে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে অধ্যক্ষ ওম বিড়লার কাছে নালিশ জানালেন তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদরা। অভিযোগ, গত বুধবার তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার যখন লোকসভায় বক্তব্য রাখছিলেন, সেই সময় তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এই নিয়ে অধ্যক্ষের কাছে নালিশ জানান তৃণমূলের সাংসদরা। বিষয়টি নিয়ে সরব হয়েছে ঘাসফুল শিবির। তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের দাবি, উনি জ্ঞান বুদ্ধিহীনতার পরিচয় দিচ্ছেন।
আমি বলবো জ্ঞান বুদ্ধিহীনতার পরিচয় দিয়েছে, কেননা সংসদীয় কার্যক্রম চলাকালীন অন্য একজন সাংসদের কথার উপরে টিপ্পনি করা বা এইভাবে বিরক্ত করা বা এইভাবে বাধা সৃষ্টি করাটা রুলবুক অনুসারে অন্যায় এবং শাস্তিযোগ্য।
এই ইস্যুতে বঙ্গের শাসক দলকে পাল্টা দিয়েছে পদ্মশিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পাল্টা দাবি, ইট মারলে পাটকেলটি খেতে হবে।
সৌমিত্র খান বলছিলেন, সেই সময় প্রথমে তৃণমূল কংগ্রেসের লোকেরা চিৎকার চেঁচামেচি শুরু করে। তো স্বাভাবিকভাবে বিজেপির নীতি, ইট মারলে পাটকেল খেতে হবে, ইট মারবে আর চুপচাপ বসে মধু খাবে, লেমন চুষবে, ওটা হতে পারে না। আমাদের স্পিকারদেরকে বাধা দিলে পরে আমাদের স্পিকাররাও তাদেরকে বাধা দেবে। তারপরে যেখানে কমপ্লেন করা করুক, আমরাও কমপ্লেন করবো।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল ও কেন্দ্রীয় শাসক দলের মধ্যে শুরু হয়েছে তরজা। এই প্রেক্ষাপটে জয় বাংলা ইস্যুতে লোকসভায় তৃণমূলের মুলতবি প্রস্তাব আনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.